Hello friend, welcome back to my channel Tina Maji channel. তোমাদের সবাইকে welcome. তো প্রায় এক মাসেরও বেশি হয়ে গেছে, তো ভিডিও আপলোড করতে পারছি না, লং ভিডিও বিশেষ করে, কারণ একটু প্রবলেম চলছে। তো কী প্রবলেম সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে দীপাবলির ভিডিও। দীপাবলিতে কি কি ফটাকা কিনেছিলাম, কি কতগুলো প্রদীপ কিনেছিলাম, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু ভিডিওটা ছিল তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে অনেকগুলো আইটেম আছে, তো লেখা আছে 1200 টাকা, নিয়েছিল 500-600 টাকা এরকম। তো এখানেই কাছে একটা দোকানে পাওয়া গেছে, তো ওর পাপা নিয়ে এসেছে। আমরা তো বাজারে খুঁজে খুঁজে কোথাও পাইনি। তাও দেখো রংবাতি ওগুলো নেই, শুধু ফুলঝুরি আছে আর ওই যে মশালের মতো ওইগুলো, মানে অনেক কিছু আইটেম, একটা দুটো চারটে এরকম করে আছে। তারপরে দেখো এই যে কিনেছিলাম চারটে প্রদীপ, এগুলো হয়তো আগের লং ভিডিওতে দেখেছো, তাও আমি একসঙ্গে সব কিছু ভিডিও করছিলাম। এই যে মোমবাতি কিনেছিলাম, এগুলো মোমবাতির মতো প্রদীপ, আর হচ্ছে মানে অনেক মাটির প্রদীপও কিনেছিলাম। আর এগুলো হচ্ছে যে জল দিলে প্রদীপ, এগুলো মনে হয় 6টা না 5টা এরকম কিনেছিলাম। তো প্রদীপগুলো কিন্তু খুবই ভালো, লাইটিং প্রদীপগুলো, মানে জল দিয়ে যে জ্বলে। আর আমাদের এখানে তো খুব হাওয়া হচ্ছিলো, তো সেই জন্য মোমবাতি প্রদীপ বাইরে ঠিকঠাক জ্বলছিল না। তো ওই জলের যে এই যে প্রদীপগুলো, এই প্রদীপগুলো কিন্তু খুবই ভালো, হাওয়া হোক যাই হোক বৃষ্টি হোক জ্বলবে। আর ধনতেরাসের ভিডিওটাতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা দীপাবলিতে এদের কোম্পানি দুদিন অফ ছিল, আর শুক্র শনিবার অফ ছিল। আর আমার বরের মানে সানডেতে তো ছুটিই থাকে, এ তো 3 দিন একদম ছুটি ছিল টানা, কিন্তু কোথাও ঘুরতে যেতে পারিনি এই মেয়েকে নিয়ে, তো ও এত বদমাশি করতো সেই জন্য কোথাও আর যাওয়া হয়নি। তো এটা আর একদিন, এই দিন কিন্তু ডিউটি ছিল, তো সেই দিন আমরা ওই যে একটু আলপনা টালপনা করেছিলাম, রঙ্গোলি দিয়েছিলাম। তারপরে এই যে দেখো এই প্রদীপগুলো যে জ্বালছিলাম, আর এই যে মোমবাতিগুলো হাওয়াতে বারবার নিভে যাচ্ছিলো। তারপরে আবার লাস্টে কী করলাম, ওগুলোকে সরিয়ে আবার সেই এই জলের প্রদীপগুলোকেই এবার এখানে জ্বালিয়েছিলাম। তারপরে এই যে ঠাকুরের সামনে একটু এই যে ওম করেছিলাম, তো সেই প্রদীপগুলো আমি জ্বালিয়ে দিচ্ছিলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে দিয়েছি। এই যে দেখো প্রদীপ জ্বলছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপর এগুলো একটু সাজিয়ে, তারপরে একটু নিজে সেজে গুজে মেয়েকে একটু সাজিয়ে, তারপর একটু রিলস টিলস বানাচ্ছিলাম। তারপরে বড় ডিউটি চলে গেছিলো, ওই দিন ডিউটি ছিল ফার্স্ট দিন, এটা খুব সম্ভবত বৃহস্পতিবার হবে। তারপরে যে দেখো মেয়েকে একটু রেডি করিয়েছি, নতুন ড্রেস পরিয়েছি, আর ও তো কিছুতেই পরতে চাইছিল না, তারপরে আমি একটা নতুন ড্রেস পরেছি। এই আর এই যে বড় এখানে একটু প্রদীপ টদীপ জ্বালাচ্ছিলো, তারপরে জ্বালিয়ে তারপরে বর ডিউটি চলে যাওয়ার পর তারপরে মা বেটিতে মিলে এখানে এই যে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এই যে দেখো থালাটা আমি খুব সুন্দর করে সাজিয়েছি, একটু ফটো তুলবো, রিলস বানাবো বলে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগছে। দেখো প্রদীপের কালারগুলো এত সুন্দর, আর মাঝারে একটা মোমবাতি দিয়েছিলাম, আর প্রদীপগুলো না খুব বড় বড় সাইজের ছিল। আর মা বেটিতে কিন্তু আজকে সাদা রঙের ড্রেস পরেছিলাম, নতুন ড্রেসই দুজনেরই তো পরেছিলাম।
তো যাই হোক দেখো এখন আমি এই যে এটা নতুন দেখো দেশলাইয়ের মতো দেখতে, কিন্তু এটা জ্বাললে না ফুলঝুরির মতো মানে হয়। তো এটা আমি ফার্স্ট টাইম দেখলাম দেশে, কিন্তু এখন হয়তো উঠেছে নাকি জানি না, মোট এতদিন কিন্তু আমি দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। দেখো কি সুন্দর ঝুরঝুরির মতো, দেখো কি সুন্দর জ্বলছে, কিন্তু কাঠিগুলো কিন্তু দেশলাইয়েরই মতো। তারপরে এই যে মেয়ে তো ভয়ে রুমে এসে দেখো বসে বসে ফোন দেখছে, ওর খুবই ভয়। কিন্তু যখন ছোটো ছিলাম, আগের বছর যখন বাড়িতে ছিলাম, তখন তো খুব এনজয় করেছি, খুব মানে ফটাকা ফাটিয়েছি, আর তখন কিন্তু ভয়ও পেতো না। আর রংবাতিও ধরেছে বাড়িতে, তখন ছোটো ছিল আগের বছর, কিন্তু এবছর কিছু ধরতেও চাইছে না, আর চারদিকে ফটকা ফাটছে, তো খুবই ভয় পাচ্ছে। তো রুমে এসে এই যে দেখো ফোন দেখছে। তারপরে ওই দিন আর ভিডিও করা হয়নি, তো ওই পর্যন্ত বড় ডিউটি চলে গেছিলো, নাইট ডিউটি। আর এটা হচ্ছে তার পরের দিন, এটা হচ্ছে শুক্রবার। শুক্রবার আবার এই যে প্লেটে সাজিয়েছি, তো ফুল ছিল না, তো সেই জন্য এমনি সাজিয়েছি। এই যে মোমবাতি আর ওই যে জলের প্রদীপগুলো, বলছিলাম না এত হাওয়া হচ্ছে বাইরে, সেগুলো প্রদীপ মোমবাতি কিছুই থাকছে না, তো সেই জন্য আবার জলের প্রদীপগুলোকে জ্বালালাম। তারপরে এই যে আজকে আবার দুজনে দেখো, দুজনে আবার ইয়েলো ইয়েলো ড্রেস পরেছি। আর এই যে মেয়েকে একটু দিয়েছি, আর ও তো ওই যে এমনি যে মোমবাতিগুলো জ্বলছে সেগুলো দেখে একটু ভয় পাচ্ছে, তো ধরতে চাইছে না। আর এই যে কেন এত ভয় পায় আমি বুঝি না, মোমবাতি জ্বললে কিংবা ফটকা ফাটলে এত ভয় পায়। তারপরে এই যে এগুলো আবার জ্বালিয়েছি, কিছুক্ষণ জ্বলার পরে না এত হাওয়া হচ্ছে, বারবার নিভে যাচ্ছে, বারবার জ্বালাতে কি ভালো লাগে। ওই যে দেখো চারদিকে খুব বাজি ফাটছে, আর শুক্রবারই এখানে সবথেকে বেশি বাজি ফাটিয়েছিল ও প্রচুর। আর এই যে দেখো এগুলোকে কি বলো তোমরা বলো তো? আমরা কিন্তু এটাকে সাপবড়ি বলি ছোটো থেকে, কারণ এটা যখন হয় তখন সাপের মতো বেঁকে বেঁকে ওঠে, তো সেই জন্য আমরা সাপবড়ি বলি। বর ফার্স্ট লাইটার দিয়ে করছিল, হয়নি, তো সেই জন্য আমি আবার মোমবাতিটা দিয়ে করছিলাম। আর মোমবাতি দিয়ে করছিলাম, মোমটা পড়ছে, তো সেই জন্য একটু দেরি হচ্ছিলো ধরতে। আমরা কিন্তু ছোটো থেকে এগুলোকে সাপবড়ি বলি, তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো পুরো একদম বেঁকে বেঁকে সাপের মতো হয়ে গেছে, তো সেই জন্য আমরা এটাকে সাপবড়িই বলে থাকি। এই তো এগুলোও কিন্তু ছিল, মানে অনেক রকম আইটেম ছিল, একটা দুটো চারটে করে। তারপরে এটা ওটা ফটাকা সব ফাটিয়ে দিয়েছি। তারপরে ওই দূরে দেখো কি সুন্দর ওর বাজি ফাটাচ্ছে। আর এখানে কিন্তু বাজি বলতে লঙ্কা ফটকা আর এই প্যারাডাইসগুলো কিন্তু বেশি ফাটাচ্ছে সবাই। আর এত মানে এই প্যারাডাইসগুলো ফাটাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে বিয়েবাড়ি কিংবা পুজো বাড়ি হচ্ছে, এরকম মনে হচ্ছে। তো এখানে প্রায় বেশিরভাগটাই এরকম প্যারাডাইসই ফাটিয়েছে। আমাদের একদম সামনে এখানে হচ্ছিলো, তো সেই জন্য আমি একটু ভিডিও করলাম। আর আমার মেয়ে মানে এই ফটকার আওয়াজ শুনে, আর ওর বাবাও এখানে এই যে ফটকা ফাটাচ্ছে, তো সেইটা শুনে দেখে ওর শুধু ইটা দেখো কেমন পালিয়ে যায় ছুটে। তো এই যে এগুলো, এই যে লঙ্কা ফটকারই মতো, এগুলো না চটচট ফেটে যাচ্ছে। আমি তাই ভয় পাচ্ছিলাম, আমিও ভয় পাচ্ছিলাম যে বলছিলাম সাবধানে ফাটাও, আর হাওয়া হচ্ছে তো সেই জন্য দেখো মানে ওখানে মোমবাতি রাখছিল, হচ্ছিল না বলে আবার ধূপ জ্বালিয়ে নিয়ে এসেছে। আর মেয়ে দেখো ওই যে একটা ফটকার আওয়াজটা শুনেছে, ওই যে কাছে ফেটে গেছে, ভয়ে পালিয়ে গেছে এই রুমে। আর যে বর এখানে একটা একটা দুটো করে একটা একটা করে ফাটাচ্ছে, যেহেতু কম তো সেই জন্য যে একটা দুটো করে ফাটাচ্ছে। আর আগের দিন তো কম ফাটে চলে গেছিলো ডিউটি, তো সেগুলোই ছিল। আমরা মা মেয়ে তো মানে চরকি ভুতুড়ে এগুলোই টুকটাক ফাটিয়েছে। আর আমার মেয়ে দেখো যে কান্না শুরু করে দিয়েছে, বলছে মা তুমি ঘরে আসো আর আমার ভয় লাগছে। তো যাই হোক, দীপাবলি শেষ সব কিছুই। তারপর এটা হচ্ছে দীপাবলির কিছুদিন আগে এদের এখানে কোম্পানিতে একটা করে গিফট দেয় প্রত্যেক বছর, সে ছোটো হোক বড় হোক যাই হোক, তো স্টিলের জিনিস দেয় যখন যেমন। আগের বছর বোতল দিয়েছিল স্টিলের, তো এবছর দিয়েছে এটা একটা হটপট। আর এই যে সেদিনও ছিল নাইট ডিউটি, তো সকালে এসেছে, আনা মাত্রই মেয়ে হাত থেকে নিয়ে খোলা স্টার্ট করে দিয়েছে। এটা ছিল একটা মিল্টনের হটপট, আর সঙ্গে ছিল শনপাপড়ি আর একটা ভুজিয়া। তো দীপাবলিতে আমাদের এভাবেই কাটলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বছর তো স্টার্ট হয়ে গেছে, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবাই সুস্থ থেকো, মনের আশাগুলোকে পূরণ করো, সবাই স্বপ্ন পূরণ হোক এটাই প্রার্থনা করব ভগবানের কাছে, এবং সবাইকে নিয়ে মিলে মিশে হেসে খেলে যেন চলতে পারি, এই তোমরাও আমাকে আশীর্বাদ করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আমাদের দীপাবলিটা এবছর এভাবেই কাটলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার।